নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাইকে সুপ্রভাত। সকালবেলা উঠেই আগে ঠাকুরের দর্শনটা করে নিই, কারণ কি বলতো প্রত্যেকেই এই করে। আমার ঘরে এখন বেশ এক দুই এক দুই করতে করতে অনেকগুলো ঠাকুরের সংখ্যা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এখানে সকালবেলা উঠেই যে কাজটা সেটা থাকে ঠাকুরের দর্শন, তারপরে থাকে ঘর ঝাড় দেওয়া। ঘর ঝাড় দিতে দিতে যেটুকু প্রয়োজন সামনের টুকুটা উঠানটুকুটা ঝাড় দিয়ে নিই। সকালের কাজটুকু করতে করতে তোমাদের সাথে শেয়ার করি যে আমি যে সমস্ত দিদিদের ব্লগ দেখি বেশ ভালো লাগে, রিম্পা মামস কেয়ার, বংসঙ্গী ব্লগ আর মিতা মিঠু লাইফ, আর এদিকে সিম্পলি দীপা। তোমাদের ব্লগ, রিয়েল ব্লগার মাম্পি, এই সমস্ত দিদিদের ব্লগ দেখতে আমার এত ভালো লাগে। তারা কিন্তু বড় বড় ক্রিয়েটার হয়েই গেছে প্রায়, আর অনেক বড়। তারা তাদের যে সুন্দর লাইফস্টাইলটা শেয়ার করে আমার বেশ ভালো লাগে। আর তাদের যখন ভিডিওগুলো দেখি তখন মনে হয় যে আমিও শুরু করি। অনেক সময় মনে হয় যে ধুর আজকে আর করবো না ভিডিও, এটা করবো না ওটা করবো না, মনে হয় ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে যখন তাদের ব্লগের নোটিফিকেশানটা আসে তখন মনে হয় যে সত্যি ব্লগটা করতে ভালো লাগে। তো যাই হোক, এই কথা বলতে বলতে দেখো এখানে আমার গাছে যে জল দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি অনেকটা ভোরে উঠেছি, তো সেটা ভোর বলবো না, সকালেই বলবো, কারণ গরমের দিন তো এখন। তো গরমের দিনে সকালটা ভোর বলা যায় না, ভোর বলতে সাড়ে তিনটা চারটাকে ভোর বলে, আমি অত ভোরে উঠিনি। তো যাই হোক, তো দেখো এখানে এই সমস্ত কাজগুলো করেছি। আমি উঠেছি ঠিক সাড়ে পাঁচটা, যখন অ্যালার্মটা বেজেছে। আর উঠে এই সমস্ত কাজগুলো সকালের যে বাসি কাজটুকু থাকে সেটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, তো দেখো এখানে আমার গাছগুলো না বেশ সুন্দর হয়েছে। যেমন এখানে করলার গাছটা উঠেছে, তারপরে তোমার এখানে যে আমার অপরাজিতা ফুলের গাছটা, এখানে অনেকগুলো ফুল এসেছে। কিন্তু কী বলতো, জবা ফুলের গাছটাতে না এখনও এখনও ফুল ফোটেনি বা কুড়িও আসেনি। এদিকে আমার গন্ধরাজ ফুলের গাছটাও কিন্তু বেশ বড় হয়েছে। দেখো দরজার সামনে আমার একটা লঙ্কা গাছ হয়েছে, লঙ্কা গাছে ফুল এসেছে আর একটা লঙ্কা কিন্তু ধরেছে, তাই তোমাদের দেখাই চলো। এই দেখো একটু ভেতরের দিকে ঢুকে রয়েছে, তো তবুও তোমাদের সাথে শেয়ার করি, বেশ ভালো লাগছে। কখন নিজের কাছে কিছু হয় না তখন বেশ আনন্দ হয়। তো যাই হোক, এখানে একটা লঙ্কা গাছ রয়েছে, আর তোমাদের সাথে দেখালাম একটু আগে কারি পাতার গাছের সাথে, ওখানেও কিন্তু একটা লঙ্কা গাছ রয়েছে আমার, সাথে একটা অ্যালোভেরা জেলের গাছও রয়েছে, আর একটা আমের আঁটি লাগিয়েছিলাম, তো সেই আঁটিটা দিয়ে এখন গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একটু বড় হলে ট্রান্সফার করে দেবো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে এখানে আমার এখানে তোমার আদার গাছ, এখানে রয়েছে আমার জাম গাছে কটা বীজ লাগিয়েছিলাম সেগুলো, পুদিনা পাতা। আর এই পুদিনা পাতার গাছটা তোমাদের আগেও শেয়ার করেছি, যেটা আমার শাশুড়ি মা আমার মামা শ্বশুর বাড়ি থেকে এনে লাগিয়েছে। এই দেখো এই লঙ্কা গাছটাতে না তিনটে লঙ্কা ধরেছে, দুটো বেশ পুক্ত হয়েছে আর একটা হচ্ছে। আর কারি পাতাটাও বেশ পাতা ছেড়েছে। কিন্তু জানো তো এই যে লঙ্কা গাছটা রয়েছে না, এই লঙ্কা গাছটা কিন্তু পাতাগুলো না প্রায় প্রায় পড়ে যাচ্ছে, কেন জানি না, দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, কাল রাতে না আমি এই কাপড়গুলো মানে আমার স্কুলের ইউনিফর্মটা ধুয়ে দিয়েছিলাম, সেটা এখন একটু গুছিয়ে নিব, কারণ আমার একটু জল ঝরতে দিয়েছিলাম, আর আমাদের ঘরটা এতটাই গরম, এই গরমের মধ্যে ঘরের মধ্যে কিছু রাখলে না সহজেই শুকিয়ে যায়। তার মধ্যে পড়েছে ছড়ার দিন, মা বাবা আর মেয়ে কিন্তু পুরো দমে ঘুমাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের সাথে এই সমস্ত কথা বলতে বলতে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে কি বলতো, আমার ভিডিও Vlog video দেখে যে সমস্ত দিদিরা বা যে সমস্ত চ্যানেলগুলো আমার Vlog দেখে ভালো বলেছে, খুব ভালো লেগেছে, তাদের নামগুলো আমি বলছি। নীলাক্ষী জ্যোতির্ময় Vlog, মিতা সুমন Vlog, আর সন্তু মেঘা আর মনোজ কুমার কুণ্ডু। তোমরা আমার ভিডিও দেখে ভালো বলেছো এবং সুন্দর বলেছো, তো তোমরা আমার পাশে রয়েছো, এই দেখে আমি খুব খুশি এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই তোমরা পাশে থেকো এবং সাপোর্ট করো। তো দেখো এখানে কাপড়গুলো কাচতে হবে, সেজন্য আলাদা করে রেখে দিলাম। আমার এই ব্যাগটা না অনেক দিনের ছিল, তো ব্যাগটাকে একটু ধুয়ে দিতে হবে। কদিন আমি ভারী কিছু নিতে পারছিলাম দেখে এই ব্যাগটা নিইনি। তো সকালে যে কাজটা দেখো এখন বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে আমি সাড়ে পাঁচটার অ্যালার্মটা দিয়ে রাখি, ওই উঠতে উঠতে দশ মিনিট হয়ে যায়, পাঁচটা চল্লিশ মতন উঠেছিলাম, পঁয়ত্রিশ চল্লিশে। তারপরে দেখো এখানে এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, এর মধ্যে কিন্তু আমার সকালের কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিছু কাজ রয়েছে, এখানে আমার সোনা প্রত্যেক দিন এই ড্রেসিং টেবিলের ওপরটা কিন্তু নষ্ট করে, তো যাই হোক প্রতিদিন গোছাতে লাগে। তো এ ওর এই র্যাকটা আমি কিন্তু ওর দিদুন বাড়ি থেকে নিয়ে এসেছিলো, রেড কালার, ভেঙে ফেলেছিল, তারপর ওর বাবা এই ব্লু কালারটা কিনে দিয়েছে। তারপরে এটাই আমি এখানে সুন্দর করে এখন গুছিয়ে রাখি, ও কিন্তু এটা নেয় না সহজে।
তো যাই হোক, সকালবেলা এই সমস্ত কাজগুলো করে স্নান করে এসেছি। জানি স্কুল রয়েছে আর ব্যস্ততা রয়েছে, আজকে মেয়ের রেজাল্ট রয়েছে। তো যাই হোক, তো সেই জন্য আমি সকালবেলা উঠে স্নানটা করে নিয়েছি। এবার স্নান করে নিয়ে সকালে যে সমস্ত কাজ সেগুলো তো থাকে, এগুলো করে নিতেই হয়। তো বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটা তোমরা দেখে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যেভাবে আমায় ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে এরপরে আর একটা ব্লগে একটা নতুন কিছু শেয়ার করব, সেটা তোমাদেরকে জানাবো। তো তার আগে বলে রাখি, তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ থেকেও আমাকে কমেন্ট করছো এবং ইউটিউব ব্লগ পেজ থেকেও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করছো। সেই জন্য তোমরা যেভাবে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাচ্ছ আমাকে, তাই তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমরা এভাবে থেকো সাথে, তাহলে আমি খুব খুশি হব। আর তোমরা পাশে আছো বলেই আমি এগিয়ে যেতে পারছি। তো যাই হোক, দেখো এই যে আমার চুড়ি মানে শাখা পরাটা, যেটা আমি তোমাদের সাথে এমনি শেয়ার করেছিলাম, পরে কিন্তু শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু মা আমায় দিয়েছে, বেশ সুন্দর লাগছে ডেইলি ওয়্যারের জন্য। তো দেখো, স্নান করার পরে দরজা খুলতে দেখি বাবা অপেক্ষা করছে যে কখন আমাদের বৌমা চা দেবে। তো যাই হোক, চাটা বসিয়ে দেবো। চা বসিয়ে নিয়ে আজকে রান্নাটা, একদিকে চা বসাই আর একদিকে বসাই ভাত। এইভাবে করে আমার সকালের যে কাজটা সেটা হচ্ছে রান্নাঘরে শুরু হয়ে যায়। তো যাই হোক, লাল চাই দেবো বাবাকে। আর আমাদের যে কাজের দিদি রয়েছে সে কিন্তু দুধ চা খায়, সে এখনও আসেনি, অনেক দেরি আছে, তার জন্য পরে হবে। তো যাই হোক, বাবাকে চাটা দিয়ে দেবো, বাবা চাটা খেয়ে নেবে। আর এদিকে আমি খাবো হচ্ছে অন্য কিছু, বাবার জন্য লাল চা দিয়েছি। আমি মাঝখানে একটু চিনি ছাড়া চা খেতাম, আমার শাশুড়ি মা আমাকে দিলে চিনি ছাড়া চা দেয়, কিন্তু আমি এখন আর চাটা সকালবেলা খাচ্ছি না। এখন কিছুদিন ধরে আমি এই যে জিরে যে জলটা রয়েছে সেটা কিন্তু উষ্ণ গরম জল একটা খাচ্ছি, সেটাতে ওয়েট লস এবং তোমার হচ্ছে আমাদের গ্যাসের যে প্রবলেম সেটা কিন্তু বেশ সুন্দর কাজ করে। তো যাই হোক, এই হচ্ছে আমার সকালবেলার রুটিন। আমি এখন এই জিরে ভেজানো জলটা সেটা কিন্তু খেয়ে নেব। এর মধ্যে যদি লেবু দাও, আর যারা মনে করো সুগার নয় তারা কিন্তু মধু দিয়েও খেতে পারো, তাহলে বেলি ফ্যাট যেটা রয়েছে একদম পুরোটাই এক সপ্তাহের মধ্যে কমে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগ। তো তোমরা এর আগের দিনের ব্লগটা যারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকেই আছো যারা আমার কিন্তু ব্লগ দেখে কমেন্টে কিছু বলো না, কিন্তু আমার সাথে সরাসরি দেখা হলে তোমরা কিন্তু আমার সাথে বেশ কথা বলো। দিদি বলো, কেউ আমার নাম ধরে বলো যে তোর ব্লগ কিন্তু দেখি বেশ সুন্দর হয়, ভালো হয়। তো তোমাদেরকে বলবো তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট যদি করো তাহলে আমিও খুব খুশি হই, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করলে রিচটাও বাড়ে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এদিকে হাজব্যান্ডের জন্য করব হচ্ছে বেগুন ভাজা, আর করে রেখেছি এদিকে আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, আর এদিকে বেগুন ভাজা, আর করব করলা আলু ভাজা, আর সাথে আছে হচ্ছে দেওরের জন্য আজ আলু ভাজা, ওর এক্সট্রা শুধু আলু ভাজা, আর হাজব্যান্ডের জন্য বেগুন ভাজা, আর আমাদের সবার জন্য রয়েছে করলা আলু ভাজা। তো যাই হোক, এইভাবে করে ভাজাটা করে নেব। আর করব হচ্ছে তোমার এদিকে বসিয়ে দিয়েছি, মানে কেটেও নিয়েছি অলরেডি সজনে ডাঁটা, আমার শাশুড়ি মা আগের দিন কেটে রেখেছেন। তো সজনে ডাঁটা চচ্চড়ি করব, টক করব, আর হচ্ছে মাছ রয়েছে, সেই মাছটা কিন্তু করে নেব আজকে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার আলু সেদ্ধ, এদিকে ভেন্ডি, এদিকে বেগুন, আর এদিকে আলু ভাজাটা করা হয়েছে। এখানে করলা আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে আমার সজনা চচ্চড়ি হবে। তো যাই হোক বন্ধুরা, চলো বাকি ভিডিওটা দেখতে থাকো। সজনে ডাঁটার চচ্চড়ি কিন্তু এখন বেশ ভালো লাগে, কেন বলো তো? এখন তো প্রায় মানে হালকা হালকা পুরোটাও হয়নি, মোটামুটি হয়েছে, তো সেই জন্য এই সজনে ডাঁটার চচ্চড়িটা বেশ ভালো লাগে। তো যাই হোক, মাছের তরকারি, মাছের ঝোল হবে, মাখা মাখা করব। আর এদিকে মাছের তেলটা ভাবছি উঠিয়ে রাখি, কারণ আমার পক্ষে এখন এই মুহূর্তে সম্ভব নয়। তো মাছের তেলে যদি বড়া করে মা করে নেবে, নাহলে এর পরের দিন করব। তো যাই হোক, আর কি বলো তো, স্কুল রয়েছে তো তাড়াহুড়ো করে এক ঘন্টার মধ্যে আমাকে রান্নাটা সারতে হয়। অনেক সময় কি হয়, শেষের দিকে হয়তো ঝোল নামাতে পারলাম না বা কিছু একটা করতে পারলাম না, তখন আমার শাশুড়ি মা করে নেয়। তো যাই হোক, আমার শাশুড়ি মাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সে হচ্ছে আমার সোনাকে সারাদিন দেখে রাখে, প্লাস বাড়ির যে সমস্ত বাকি কাজ, শুধুমাত্র রান্না করলেই তো হয় না, আমি যে কাজগুলো করি তারপরেও কিন্তু অনেক কাজ থেকে যায়। তো উনি এইভাবে সংসারটাকে সামলান। তো যাই হোক, উনি মাথার ওপর রয়েছেন। তো স্কুলে চলে গেছি, স্কুলে গিয়ে ক্লাস নিয়েছি, স্কুলে গিয়ে যে সমস্ত কাজ করা সে সমস্ত হয়ে গেছে। মেয়ের আজকে রেজাল্ট ছিল, রেজাল্টটা কী হয়েছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখান দিয়ে যাচ্ছিলাম, আর আজকে ওয়েদারটা এত ভালো ছিল, তো এখানে বসে না, এখানে আমাদের যে নদীর পাশে কিছু বেঞ্চের মতন রাখা রয়েছে, সেগুলোতে কিন্তু বসে বসে সবাই এখানে দেখে। আর ট্রেন যাচ্ছিলো দেখে এত সুন্দর লাগছিল, আমি কিন্তু ক্যাপচার করে নিয়েছি। এই সময়টা বাড়িতে যাচ্ছিলাম, বাড়িতে ফিরে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু করে নিই। হালকা হালকা রোদটা উঠেছিল। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে মেয়ে এখন কোলে, মেয়ে একটু এই আবদারটা সন্ধ্যাবেলা পুরোটাই শুরু হয়ে যায় আমার সাথে। তো যাই হোক, মেয়ে পড়তে বসেছিল আজকে, শুনলাম মেয়ে খুব একটা দিদিভাইয়ের কাছে পড়েনি, সেজন্য পড়েনি। তো যাই হোক, পড়েনি যখন তাহলে তো আমাকে একটু পড়তে বসাতেই হবে। তো চলে এসেছি এখন সন্ধ্যাবেলায়, এখানে বললাম মেয়েকে পড়তে বসতে। তো আমার আবার বাবা কিন্তু অপেক্ষা করছে টিভি দেখতে দেখতে, চা কখন দেবে বৌমা। আর এদিকে মেয়ে দেখো দুষ্টুমি করছে, ওর জন্য বর্নভিটা, ম্যাগি আর হচ্ছে তোমার জল বিস্কুট ছিল, ও খেয়ে নিয়েছে অলরেডি। আর এদিকে বা মার জন্য স্টিলের গ্লাসে চা খায় মা, ওই জন্য স্টিলের গ্লাসে চা আর স্টিলের প্লেটে পাঁপড় ভাজা দিয়েছি, আর বাবার জন্য কাপে দিয়েছি। আমার জন্য একটু করেছি, আর আমি একটু দুধ চা করেছি চিনি ছাড়া। বাবারা যেহেতু লাল চা খাবে সেজন্য আমি করে দিয়েছিলাম আজকে লেমন টি। তো যাই হোক, তাদেরকে দিয়েছি, তারাও খেয়েছে। তো যাই, এখন আমরা রাত্রেবেলা যে খাওয়াটা রয়েছে আজকে ডিনারে, মানে আমরা ভেবেছিলাম যে সন্ধ্যাবেলায় খাবো, তো সন্ধ্যা থেকে একটু পরেই হয়েছে, কারণ ডিম ছিল না। ওর বাবাকে বলেছিলাম ডিম আনতে, তো ডিমটার জন্য একটু দেরি হয়েছিল। তো এখানে একটু চাউমিন করে নেব, মেয়েকে বলছিল চাউমিন খাবে। তো যখন চাউমিন করি বা যে কোনো খাবার স্পেশাল কিছু করলে আমি সবার জন্যই করি, আর সবার জন্য করার পরে সবাইকে একটু বেশি পরিমাণে দিই, আমি একটু কিন্তু কম পরিমাণেই রাখি। এটা আমার শাশুড়ি মা কিন্তু বারবারই বলে যে তোমার জন্য কিন্তু একটু নিয়ে রাখো। তো যাই হোক, সবার জন্য করতে পারলে বেশ ভালো লাগে, এটাই তো নিয়ম বলো। সংসারে আমরা যে বউরা থাকি, গৃহবধূরা থাকি বা মা যারা, তারা কিন্তু সংসারের জন্য যতটা পারি দিয়ে যায়, কিন্তু নিজের জন্য কিন্তু কিছুটা করতে চাই না। এবার সেই সময়টা যদি বাড়ির অন্য কেউ বোঝে, তখন মনে হয় নিজের যতটা পারা যায়, নিজের যতটা সামর্থ্য রয়েছে সংসারের জন্য করে যাই। এই জন্যই তো মনে হয় যে সংসার যখন সবাই একসাথে মিলে থাকে না, তখন মনে হয় সংসারটা খুব সুন্দর চলছে। আর যখন একটু মনোমালিন্য হয়, তখন মনে হয় সত্যি সংসারটাতে কি করে থাকা যায়। মানে কি বলতো, মানিয়ে গুছিয়ে নিতে গেলে সবাইকে অ্যাডজাস্ট করে থাকতে হবে, শুধুমাত্র এক হাতে কোনোদিনও সব কিছু সম্ভব নয়। তো সেই জন্য বলবো সবাই সবার সংসার নিয়ে সুখে শান্তিতে থাকো, সবাই সবাইকে নিয়ে ভালো থাকো। তো মার জন্য আলাদা করেছি, মা কিন্তু পোলট্রির ডিম খায় না, মাকে হাঁসের ডিম দিয়ে আলাদা করে দিয়েছি। তারপরে আমাদেরটা পোলট্রির ডিম দিয়ে সবার জন্য করব। জানো তো ইতিমধ্যে লাইনটাও চলে গেছে, আর পারিস না বাবা, লাইনটা এখনই যাওয়ার কি আছে। তো যাই হোক, ঝড় ঝড় আসলে কি বলতো, মেঘ করেছে প্রচণ্ড, তার জন্য সে মাকে বললাম যে ট্যাঙ্কির জলটা তুলে রাখো, আর যেভাবে <clears throat> হাওয়া দিচ্ছে মনে হচ্ছে ঝড় উঠবে। তো যাই হোক, এই হচ্ছে রেডি হয়ে গেছে। সোনাকে দিয়েছি, সোনাকে কোনো স্যালাড দিইনি, ও স্যালাড খায় না, একেতেই পেঁয়াজ বাদলে খাবে না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের মোটামুটি সন্ধ্যার পরের যে খাবারটা সেটা, এটা ডিনারও বলা চলে। তো যাই হোক, আজকে ডিনারে এটাই ছিল, আর সাথে ডিম সেদ্ধ ছিল, সেটা আলাদা করে পরে খাওয়াই খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, বাকি কিছু মানে বাসনের মতো রয়েছে সেগুলো এখানে ধুয়ে নেব, আর কিছুটা রেখে দেবো কালকের জন্য। তো আজকের মতো আপাতত এখানেই গুড নাইট, সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে হাসি খুশিতে থেকো। মেয়েকে কেমন সময় দাও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও, নমস্কার।